আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ, সতর্কীকরণটা দেখে নেবেন। আমি যে বিষয়ে কথা বলবো, যারা আসলে আমার লেখাটা নিতে চাচ্ছেন, হার্ড কপি প্রস্তুত। দেশে যারা আছেন তারা ঠিকানা দিয়ে হার্ড কপি সংগ্রহ রাখতে পারেন। যারা আসলে নেন নাই হার্ড কপির জন্য এতদিন, তারা আপনার এন্ট্রি ফি দিয়ে আপনার আপনাদের ঠিকানা দিয়ে দেবেন, কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে। আর যারা দেশের বাহিরে আছেন তারা সফট কপি পাবেন, মেইলে অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া যাবে। তো এই লেখাটাতে, এই লেখাগুলোতে কি আছে, আমি শুধু দুইটা বিষয় আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। বইটার শিরোনামে হচ্ছে বাংলাদেশের পুঁজিবাজার ক্ষুদ্র বিনিয়োগকারীদের টিকে থাকার একমাত্র উপায়। এখানে সূচিপত্রতে যে বিষয়গুলো আছে, ট্রেড করার সময় যে নিয়মগুলো খেয়াল রাখবেন, জাঙ্ক শেয়ারের দাম কেন বাড়ে, এখানে যদি আমি বলি জাঙ্ক শেয়ারের দাম কেন বাড়ে, বিনিয়োগকারীদের কিছু ভুল ধারণা, একটি পোর্টফোলিও কেমন হওয়া উচিত, কয়েকটি ক্যান্ডেলের ব্যাখ্যা ট্রেডারদের জন্য, ফান্ডামেন্টাল স্টক কি, তাদের বৈশিষ্ট্য কী, ফান্ডামেন্টাল স্টকে পাঁচ ছয় বছর একটানা থাকা উচিত কিনা, ভালো ব্রোকারেজ হাউসের বৈশিষ্ট্য, মিউচুয়াল ফান্ডের ব্যাখ্যা, মার্জিন ঋণ কেন অভিশাপ, মার্জিন ঋণের ভয়াবহ রূপ, শেয়ারের দাম কেন বাড়ে, মার্কেট মেকাররা সবসময় জাঙ্ক শেয়ারের দাম কেন বাড়ায়, দু হাজার দশ সালে পুঁজিবাজারে কী হয়েছিল, বর্তমান বিনিয়োগকারীরা দুই হাজার দশ সাল থেকে কী শিক্ষা নেবেন, পুঁজিবাজারে সবসময় থাকা উচিত কিনা, দু হাজার দশ সাল, দুই হাজার সতেরো সাল, দু হাজার একুশ সাল ইন্ডেক্স বাড়ার পরেও ট্রেডাররা কেন ক্ষতিগ্রস্ত হয়েছেন, এ বইয়ের নামকরণের সারাংশ। তারিখ ছয় নয়, মোবাইল নাম্বার যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে এই নাম্বার যোগাযোগ করতে পারেন, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। এ হচ্ছে মোটামুটি লেখাটার সূচিপত্র। এর ভিতরে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যাগুলো এইভাবে আমি যদি বলি এইভাবে দেওয়া আছে, আপনারা দেখবেন। এখন আমি যে বিষয়ে কথা বলবো, আপনারা যারা নিতে চান তারা এইভাবে অনেকগুলা লেখা পাবেন, অনেকগুলা অনেকগুলো লেখা পাবেন, সূচিপত্র দেখে আপনারা অনুমান করে নেবেন। এখানে কয়েকটা ট্রেডার জন্য ট্রেডারদের জন্য কয়েকটা চার্ট আছে, তার মধ্যে একটা চার্ট নিয়ে আমি একটু ব্যাখ্যা করি, মানে তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের এই বইটা সংগ্রহে রাখা উচিত কিনা। এটা হচ্ছে একটা ইন্ডেক্সের চার্ট, মিনিট চার্ট, এটা ইন্ডেক্সের মিনিট চার্ট। এখানে ইন্ডেক্স দশটা, মার্কেট দশটা থেকে দুটা পর্যন্ত, এখানে নিচে দেওয়া আছে দশটা থেকে দুইটা পর্যন্তই। সকালবেলা সাধারণত যখন একটা মিনিট চার্টটা এইভাবে থাকে, দশটা থেকে দশটা হয়তো দেখা গেছে বিশ পঁচিশ তিরিশ মিনিট আধা ঘন্টার মধ্যে বিগ বিগ সবুজ ভলিউম করছে ইন্ডেক্সের মিনিট চার্ট, তাহলে সাধারণত ধরে নেওয়া হয়। এরপরে দশটা থেকে যদি আমি বলি যে এগারোটা বারোটার দিকে মানে কিছু কিছু লাল ভলিউম করতেছে, কিন্তু সেগুলা কম, মানে ছোট ছোট, তাহলে দিন শেষে ধরে নেওয়া উচিত যে মার্কেট পজিটিভ যেতে পারে, মানে ইন্ডেক্সটা পজিটিভ যেতে পারে। এটা আপনারা মিলিয়ে নেবেন, বেশিরভাগ ক্ষেত্রে এটাই হয়। সকালবেলা যখন মার্কেট অনেক বেশি পজিটিভ থাকে ভালো স্টক দিয়ে, বা এটা ব্যাখ্যা, এগুলোর ব্যাখ্যা আছে, আবার প্রতিটা চার্টেরই বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে, যতগুলো চার্ট দেওয়া আছে দশ বারোটার বারো তেরোটার মতো চার্ট দেওয়া আছে, তো ওখানে কেন কি করবেন তারও বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে। তো মিনিট চার্টটা, ইন্ডেক্সের মিনিট চার্টটা যদি আমি বলি, এভাবে যদি থাকে সকাল থেকে সবুজ, মানে বায়ার অনেক বেশি অ্যাক্টিভ ছিল, কিন্তু দিনের মাঝামাঝি ভাগে এসে আবার সেলার অ্যাক্টিভ ছিল, কিন্তু দিন শেষে মার্কেট পজিটিভ থাকারই সম্ভাবনা দেখা যায়। আবার ঠিক বিপরীতমুখী অবস্থান যদি আমি বলি, বিপরীতমুখী অবস্থান আপনারা দেখতেছেন, সকালে যদি অনেক বেশি নেগেটিভ থাকে ইন্ডেক্সের মিনিট চার্ট, দেখা গেছে ইন্ডেক্স পজিটিভ কিন্তু মিনিট চার্টটা নেগেটিভ, ইন্ডেক্স দেখা গেছে বিশ তিরিশ পয়েন্ট প্লাস পজিটিভ আছে কিন্তু মিনিট চার্টটা নেগেটিভ, তাহলে ধরে নেবেন দিনের শেষ ভাগে ইন্ডেক্স নেগেটিভ যাওয়ার সম্ভাবনা। এটা টোটালি ট্রেডারদের জন্য, ইন্ডেক্স দিনের শেষ ভাগে ইন্ডেক্সটা নেগেটিভ যাওয়ার সম্ভাবনাটা বেশি। সেটা এখানে মাইনাস দিয়ে দেখানো হয়েছে, এটা প্লাস দিয়ে দেখানো হয়েছে। একটা চিত্র, এইভাবে অনেকগুলো চিত্র আপনারা এখানে দেখতে পাবেন যে আসলে আপনাদের কি করা উচিত, কোন পরিস্থিতিতে কোন স্টকে এন্ট্রি নেওয়া উচিত বা এক্সিট করা উচিত, ইন্ডেক্সের পতন কোথায় গেলে, কোথায় গিয়ে থামলে আপনাদের আপনি আপনার পছন্দের স্টকে এন্ট্রি নেবেন, বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে। এটা অনেক দীর্ঘদিনেরই একটা বিষয়। যারা আসলে আরেকটা বিষয় বলে রাখি, যারা অলরেডি নিয়ে নিছেন হাতের লেখাটা, অনেকেই নিছেন, শুধু আপনারা আমাকে একটা কপি পাঠিয়ে দিবেন। ওই যে হাতের লেখার একটা, আমি তো জানি মানে এই মুহূর্তে নাই আমার কাছে যে কারা কারা নিয়েছেন, আপনাদের কাছে যদি থাকে আপনারা শুধু একটা পেজ আমাকে দেবেন, আমি এখন টাইপিং যে বিষয়টা, টাইপিং টাইপ করা যে অংশ ইয়েটা আছে ওটা আমি আপনাদেরকে পাঠিয়ে, এর সাথে আরও অনেক কিছু যোগ হয়েছে কিন্তু আপনারা জানিয়েছেন, নতুন করে আরও অনেক কিছু যোগ হয়েছে। তো আপনারা যারা নিয়েছেন আপনারা আমাকে একটা কপি পাঠিয়ে দেবেন, একটা পেজ পাঠিয়ে দেবেন, আমি আপনাদেরকে টাইপিংটা পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। এরপর আমি এটা হচ্ছে একটা পার্ট চার্টগুলার। এবার আমি একটা মানে এখানে প্রায় আড়াইশো থেকে তিনশোটা আড়াইশো থেকে তিনশোটা প্রায় কোটেশন আছে। এর মধ্যে শুধু আমি একটা কোটেশন নিয়ে আলোচনা করব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সংগ্রহে কতটুকু রাখা উচিত বইটা।
এখানে একটা লেখা আছে জাঙ্ক শেয়ারের দাম। আর এই আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এখানে যতগুলো পয়েন্ট লেখা আছে প্রতিটা পয়েন্ট পড়ার পরে মানে অনেকটা সময় ধরে চিন্তা ভাবনা করতে হবে আসলে কী বোঝানো হয়েছে। এখানে কিছু লেখা আছে খুব মানে ডিপলি, তো সুতরাং আপনাদেরকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আসলে কী বোঝানো হয়েছে লেখাটা দিয়ে। অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন, না বুঝলে সেটা ঠিক আছে। এখানে একটা কোটেশন নিয়ে যদি আমি বলি, এভাবে প্রায় অনেকগুলো অনেক কোটেশন আছে। জাঙ্ক শেয়ারের দাম বাড়ানো হয় বড় বিনিয়োগকারী যেন প্রফিট করতে পারে। মার্কেট মেকাররা নো ডিভিডেন্ড দেওয়া শেয়ার কী দামে কিনে রেখেছেন তা আপনি জানেন না, কারণ নো ডিভিডেন্ড দেওয়া শেয়ারের প্রাইস হয় না। ধরুন নো ডিভিডেন্ড দেওয়া একটি শেয়ারের তালিকাভুক্ত হওয়ার পর, মানে একটা company security exchange commission Dhaka stock এক্সচেঞ্জে তালিকাভুক্ত হওয়ার পরে শেয়ার ডিভিডেন্ড দিচ্ছে না, এটা বেশিরভাগ ক্ষেত্রে ঘটে। যেমন আমাদের এখানে টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং সেটা অনেক আছে। তালিকাভুক্ত হওয়ার সময় তার শেয়ারের প্রাইস ছিল অনেক, ধরুন সেটা কমতে কমতে মানে ষাট টাকার নিচে চলে আসে, মানে ষাট টাকা চলে আসছে। দেওয়া একটা শেয়ারের তালিকাভুক্ত হওয়ার পর প্রাইস কখনো ষাট টাকার নিচে আসে নাই। আপনি এটাকেই সাপোর্ট জোন মনে করে এন্ট্রি নিচ্ছেন, কিন্তু ওই শেয়ারে বড় বিনিয়োগকারীরা ব্লক, উপহার, রাইট শেয়ার ইস্যু ইত্যাদি লেনদেনের মাধ্যমে হয়তো দুই টাকা দিয়ে কিনে রেখেছে। আমি ব্যাখ্যা দিচ্ছি, দুই টাকা দিয়ে কিনে রেখেছে। যখন ষাট টাকা থেকে ওই শেয়ারের প্রাইস নিচে আসে, তখন আপনারা ক্ষুদ্র বিনিয়োগকারীরা মনে করেন বড় বিনিয়োগকারীরাও লসে আছে, কিন্তু এটা আপনাদের শতভাগ ভুল ধারণা। মনে রাখবেন, জাঙ্ক শেয়ারে বড় বিনিয়োগকারীরা কখনো লস করে না। জাঙ্ক শেয়ারে বড় বিনিয়োগকারীরা কখনো লস করে না, সেটা উপরে উঠলেও করে না, নিচে নামলেও করে না। এখন আমি ব্যাখ্যাটা দিচ্ছি লেখাটার, এই কোটেশনটা শুধু। এটা হচ্ছে একটা কোম্পানি তালিকাভুক্ত হওয়ার পরে প্রথম থেকে নো ডিভিডেন্ড দেওয়া আরম্ভ করছে। দেখা গেছে তার প্রাইস পনেরো টাকা ছিল তালিকাভুক্ত হওয়ার পর, এরপর পড়তে পড়তে সে ষাট টাকায় আসছে, আর কখনোই পড়ে নাই। এর মধ্যে আবার আট টাকা উঠছে, দশ টাকা উঠছে, বারো টাকা উঠছে, আবার ষাট টাকা আসছে, আবার আট টাকা গেছে, আট টাকা থেকে আবার চোদ্দো টাকা গেছে। এভাবে আবার মানে ষাট টাকার নিচে সে আসে না, বারবার সে ষাট টাকা এসে ব্যাক করে আবার উপরে গেছে, কিন্তু ডিভিডেন্ড দিচ্ছে না। এখন আপনি ভাবতেছেন এটা জেড বা বি এই টাইপের হতে পারে, আপনি ভাবতেছেন যে এটাই এই স্টকটার সাপোর্ট জোন, যেহেতু দীর্ঘদিন সে ষাট টাকার মধ্যে থাকতেছে, তখন আপনি এটাকে সাপোর্ট জোন মনে করে এন্ট্রি নিলেন। ক্ষুদ্র বিনিয়োগকারীরা যখন বিশাল পরিমাণে ওই স্টকটাতে এন্ট্রি নেয়, তখন মার্কেট মেকাররা ওই স্টকটাকে ষাট টাকা থেকে তিন টাকা চার টাকা নিয়ে আসে, দুই টাকা নিয়ে আসে। তখন আপনারা মনে মনে ভাবেন যে বড়রাও মনে হয় এখানে লসে আছে, যেহেতু শেয়ারটার দাম কমে যাচ্ছে, তারাও তো এখানে কিনছে। এটা আপনাদের ভুল ধারণা, কারণ নো ডিভিডেন্ড দেওয়া কোনো স্টকের কোনো প্রাইজই হয় না। তারা দেখা গেছে এটা দুই টাকা তিন টাকা দিয়েও কিনে রাখতে পারে, তারা হয়তো এটাকে চার টাকায় নিয়ে আসছে। আপনি লসে আছেন কিন্তু তারা লসে নাই। বিষয়টা নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন আমি কি বোঝানোর চেষ্টা করতেছি লেখাটা দিয়ে। এভাবে প্রায় আড়াইশো থেকে তিনশো কোটেশন আছে, আরও বেশি থাকতে পারে। তো সুতরাং এই লেখাটা পড়ে বুঝতে হবে যে আসলে কী বোঝানো হয়েছে। এভাবে প্রায় প্রত্যেকটা কোটেশন এরকমই। তো সুতরাং যারা সংগ্রহ রাখতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। হার্ড কপি আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। এই জন্য আপনার এটার একটা অবশ্যই মূল্য নির্ধারণ করা আছে। এখানে আমি যদি বলি, এই জায়গায় আপনারা এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখানে দেওয়া আছে যে আপনাদের আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসলে অনেক দিন বা অনেকেই হার্ড কপি তৈরি করতেছে না কেন এই জন্য বলছেন। তো দীর্ঘ সময়ের পর প্রায় পাঁচ ছ মাস পরে গিয়ে হার্ড কপিটা তৈরি হলো। অবশ্যই হার্ড কপি পেতে আপনারা যোগাযোগ করে নেবেন, পেতে একটু সময় লাগবে। আর সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। বইয়ের শিরোনামটা বাংলাদেশের পুঁজিবাজার ক্ষুদ্র বিনিয়োগকারীদের টিকে থাকার একমাত্র উপায়। একমাত্র উপায়টা কি সেটা বিস্তারিতভাবে ব্যাখ্যা দেওয়া আছে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।